সরা। সাথে চুপি চুপি বলো কেন। কি তুলবা নইছা দিদি? কি তুলতাছা?
এই যে পেঁয়াজের কালি তুলবা নিচ্ছি তোর দিদি। এই দেশে নাই হাক দেয় বাজা খাবেন মানে।
আর বুড়া মানুষের পেঁয়াজ খেয়ে পেঁয়াজ তুলতেছে রে, আমার দিদি কি করে রে?
নাতিতে টকের তরকারি খাইবো, এতে বেগুন তুলে আমার হাতে দিছে। আজকে বাজারে থেকে মাছ আনবো, তো সে টকের তরকারি রান্না করে যাব। তাহলে থুয়ে দে, তোর বাপের বাজারে পাঠিয়ে দিলে সে তাও যে আনার।
গরুর খাদ্যটি।
জামা রয়েছে।
দৃশ্যগুলো খুব ভালো লাগে, এই জন্য সবজিগুলো ভালো লাগে। নিয়ে যাবো, এই জন্য তুললাম নাতি দিয়ে। যে নিয়ে যাই শহরের মানুষ। আটটার সময় গাড়ি এলাম।
এই যে না হাতা কইছি, এটা আমি কইছি আগে নাতিনে নিগা করবা।
এটা কামদারে কি করবো?
হ্যাঁ।
এটা কাটুন লাগবো না?
বুয়া ভাঙবি নিচের থেকে।
আমি পারি।
করে না নিলে কি?
জল নিয়ে আয়।
দাদু এদিকে আসেন একটু।
পরে হ্যাঁ হইলে পারু না।
আমার জ্যাঠা মেসি শ্বশুর অসুস্থ তো হাঁটতে পারে কম কম। আমরা আইছি দেখি, আমার বাড়িতে আইছি। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন এই যে রান্না করবো, আমার সাথে থাকেন দেখেন। আমি লাউডা কোট পালাছি।
মিষ্টি নেই লাউ না তো।
ওই তো এখন তো বুড়ো হয়ে গেছে গে, কথা আবুল তাবুল হয়। ভাতটা চুলাই দিয়ে দিছি।
তাছে আজকে মনে হয় সারা বেলা রোদ উঠবো মনে হয়, দেখে বোঝা যাইতেছে। দুয়ারে রান্ধনি হল দিছে, ডেপি হাসে কয় নারী রে।
মেয়ের বাড়ি থেকে পড়ছি। বাবা অসুস্থ বেশি তো, তাড়াফেরার কারণে বাড়ির আসাটা ভিডিও করা হয়নি নাই। বাড়িতে এসে পড়ছি। ভাতটা হয়ে গেছে গা, গড় গড় হয়েছে। ভাত দিয়ে তারপরে
এখন দাদু দিদা খাইতে বসবে। কাকা কই? বসেন এখন, এন বসেন, এন বসেন।
এই বাসায় যাবো, তারপরে আবার তোকে নিয়ে তারপরে আবার
বাগানটা চুলাই দিয়ে তাড়াফেরা মিশু পাশে যাবো গা, খুব তাড়াফেরা, এর জন্য আর কি রান্নাটা সুন্দর করে উঠে পারলাম না। আপনারা দেখে ই করেন না, মনটা খারাপ করেন না, আমার ভিডিওটা দেখেন। ভাতটা হয়ে গেছে, সিদ্ধটা হয়ে গেছে, মেয়েকে খাওয়াইবো অনেক।
তার মায়েরা ধর মধ্যে মাঝখানে দে।
আমরা এখন খাবো। আমাদের 8টার সময় গাড়ি ধরে ঢাকা যেতে হবে।
দিদা বইনেরে, বইনের জামাইরে খাওয়াইতেছে।
এই যা তুই যাবো।
খাই আহি।
ওগো তো আর তুরি ওগো খাইয়ে নি।
বুঝছো, তোরা তো যে গাড়ি হ্যাঁ বললেই তো নূর দেন না গো।
কথা কইলে তো রাগ কর।
এই যে, এই যে, এই যে, এই যে,
দাদু তো দেখাই যাবে না নাই।
এই যে, এই যে, এই যে, এই যে, না মরিচ, এই যে। সব আছে ধীরে ধীরে। ওটা দিয়ে ধরে। তোর ভাই? খালি কইছে, বদি, বদি বাচ্চা থাকলে কোনো জানা তো মানুষ
একটু গরম জল করিস না।
না মা। ওটাকে নামে তো ওটা গরু তালে দিবি।
তোর বেগুন পোকা হয়েছে।
ও তো হইছে খানা মায় না মারিতে না মা।
এটুকু কাটে।
কাটা না করে খানা মায় তো গরু খাবে। ওটা আবার কি? ওটি মা আগে তলে আর বাদ দুধ বাকি আছে। আমি দেই বের করি। আর কয়টা দিছিল আলু? তাতে ঠিক না নেই, কেনে?
আরে কি দিবেন এসে?
হ্যাঁ? ই কাসন্দা দিবা, আর হইছে তাহলে।
আর নিম না, হইছে তেল দে।
ওই যে হইছে তেল।
কাসন তো একা তো আদার করতে করতে নাতিনে বেশি গাছে উঠে গেছে গা। ইটা খাম না, ওটা খাম না।
কাসন্দা সিদ্ধ মাখবি না?
হ্যাঁ। আরে আবার তেলে বলে না। এই তেল আবার কোন পাশে দিবি? কোন পাশে?
দে খালি। এই গ্লাসটা ধুয়ে দে।
ওদি, ওদি, এই যে, যে আছে তো দি। কোন থেকে?
গ্লাসটা ধুয়ে দে।
মেসু মাসি মেসু মাসির খাওয়াটা হয়ে গেল গা।
যাচ্ছে দাদুরা, দিদা চলে যাচ্ছে, দাদু দিদা চলে যাচ্ছে।
না আটে ভাঙ্গা আটে ভাঙ্গাই দিবেন।
দেখেন বন্ধুরা, হ্যাঁ ওদের আশীর্বাদ করবেন জানি ভালোভাবে যেতে পারে ইন্ডিয়ায়।
ওই এত দেরি করলি কে? ও তো হেডেই কর।
ইন্ডিয়ায় যাইব গা, পিসির বিয়ে হবে।
আমার সুতা গুনি জানিস আটে ভাঙ্গা দিয়া তুমি গাড়ি তুলে আর কত গোনা বুঝতে তুলে যা গল্প দিন কত
চান্দরা থেকে এক গাড়ি যায়।
ও তো তোরে তোরে জামা ভারতে
ওর চান্দরা যাইব না, এই চান্দরা যাইবে না একবার।
নামে দিবেন ইয়ে
না তো আটো ভাঙ্গা গেলে সুবিধা, দিক দিয়ে লই যায় চান্দরা গাড়িতে।
ও তো হেলে তোর জেনে সুযোগ হয় এনে নামে দিবি, কালকে দিব ঘুরাই। তোমার বাবার কাছে যাও, তারপরে সুজন বাড়ির নামে এসে যাবে গেলাম এসে।
হ্যাঁ, এই নামে সে।
মাসি মেসু চলে গেল, আমরা বাড়িতে এসে বললাম খাওয়া দাওয়া আসলে কারোরই হয় নাই। তোমাদের দাদাভাইকেও খাইতে দিব, আর আমিও মানে আমি সরলিকা ভক্তও খাবো। শাশুড়ি মা একটু আগিয়ে দিতে গেল সিএনজি দিয়ে আর কি, ওই নাকশালা বাজার পর্যন্ত দিতে গেল। ওইখানে সিএনজি থেকে নামবে, তারপর বাড়ি আসবে হাইটে হাইটে। তো বোনের জামাই ভারত যাবে আর কি, ওনার মেয়ের বিয়ে, সেখানে যাবে। তো ওরা আবার চলে আসবে বিয়ের পরে। তো সেই জন্য আর কি দেখা করতে আসছিল বাড়িতে। আমি মেয়ের বাড়িতে থাকতে আমাদের বাড়িতে আসছে, তো আমি আইসা দেখি যে মাসি মেসো আসছে, তার বোনের সাথে সময় কাটাইতেছে। তো আইসা দেখে ভালোই লাগলো। আর তাড়াহুড়া করে কি রান্না করলাম কি করলাম সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করি নাই। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তা লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।